Hello food lover, just look at this. হাঁসের মাংস কষানো হচ্ছে লাইভ চুলায়। এইটা যদি না দেখে থাকো তুমি মিস করতেছো এক আসল streetfood ম্যাজিক। এখানে সন্ধ্যা নামলেই ভোজন রসিকদের মেলা বসে। মাটির চুলায় রান্না একটা খুব কমন ব্যাপার, প্রত্যেকটা দোকানের এই মাটির চুলা রান্নার প্রচলনটা আছে। প্রত্যেকটা দোকান অস্থায়ী হলেও বেশ সুন্দর করে সাজানো গোছানো, বেশ সুন্দর lighting. Beef curry, duck roast, chicken grill, আর সাথে আছে মাউথ ওয়াটারিং কাবাব। স্পেশালিটি একটাই, এগুলো সব কিছু রান্না হচ্ছে মাটির চুলায়। So the flavour hits differently. Just মানে তোমরা ইমাজিন করো গরম গরম রুটি আর মাখা মাখা মাংসের কম্বিনেশনটা। It's not just food, it's pure bliss. ভাইবটাও দারুণ, একটু গ্রামীণ টাচ, একটু streetfood ফ্লেভার্স, একদম unique. So if you are a true foodie, তোমাকে চলে আসতে হবে Nila market. Yes, you right, এটা nila market, 300 ফিটের nila market, Purbachal. ঢাকা শহরে অনেক খাবার জায়গা আছে, কিন্তু নীলা মার্কেটের এই স্বাদ আর পরিবেশ একেবারেই আলাদা। তুমি যদি সস্তায় সুস্বাদু আর দেশি ঘ্রাণে ভরা খাবার খুঁজে থাকো, তাহলে অবশ্যই একদিন ঘুরে আসবে নীলা মার্কেটের এখান থেকে। আর চায়ের ব্যাপারটা তো না বললেই নয়, বাংলাদেশে তো এখন চায়ের একটা বিপ্লব বলা চলে। মালাই চা, এই মাটির কাপে চা, এটা তো একটা ট্র্যাডিশন হয়ে গেছে। এই যে হাঁসের মাংসগুলো না, মানে একদম যতটা সিদ্ধ হবে না তত এর টেস্ট বাড়ে। তো রুমালি রুটি ছাড়াও চাপড়িটা বেশ জনপ্রিয়। চাপড়িতে দেখতে পাচ্ছেন ওরা খুব পাতলা একটা চাপড়ি দিয়েছে, এটা হাঁসের মাংস দিয়ে খেতে খুবই টেস্টি। এই যে 5 পিস হাঁসের মাংস আমরা এক প্লেট নিয়েছিলাম, তো ওখানে 250 টাকা এটার মূল্য।
পরিমাণ যথেষ্ট রিজনেবল মনে হয়েছে। সাথে একটু ভর্তা ফ্রি দিয়েছিল, সো ভর্তাটা বেশ আমার কাছে ভালোই লেগেছে। সো এখানে যারা ভিজিট করবে অবশ্যই দেখে নিবে যে মাংসটা যথেষ্ট সেদ্ধ হয়েছে কিনা, আদারওয়াইজ কিন্তু খেয়ে অতটা মজা পাওয়া যাবে না। ওদেরকে বললে ওরা নেড়ে চেড়ে দেখা দিবে। এভাবেই সবাই নেয়, দেখে শুনে ভালো করে দেখে নেয়। বেশ কষা হতে হবে জিনিসটা, আদারওয়াইজ টেস্ট পাওয়া যাবে না। কিন্তু হাঁসের মাংস এমনিতেই শক্ত হয়, আপনারা জানেন। কষানোর ফলে একটা সুন্দর স্মেল, একটা কষানোর একটা স্মেল চলে আসে, অসাধারণ একটা স্মেল। জাস্ট লুক কিভাবে সে কষাচ্ছে। এখানে আরও আছে একটা, যে আমরা দেখতে পাচ্ছি নদীর একটা অংশ, বালু নদীর একটা অংশ, এটার ওই পারেও যাওয়া যায়। এছাড়া চাইলে নৌভ্রমণও করা যেতে পারে, কারো ইচ্ছা থাকলে কথা বলে করে নেবে। আরেকটা ব্যাপার যেটা দেখলাম যে এখানে অনেকেই গাড়ি নিয়ে আসে, তো তাদের জন্য একদম ফ্রেশ শাক সবজি, কলা, পেঁপে, ডিম, একদম দেশি মুরগির ডিম, লাউ বা what ever, কচু, মানে এসব একদম দেশীয় খাবারগুলো, সবজিগুলো একদম ওরা নিয়ে ওপেনলি বসে থাকে। তো একদম ফ্রেশ সবজি যারা চান, এই একটা গাড়ি অলরেডি চলে আসছে, দেখা যাচ্ছে কালেকশন করার জন্য। তো এখান থেকে এভাবে কালেক্ট করা যেতে পারে, একদম ফ্রেশ পাবেন। এই বিকালেও আমরা দেখতে পাচ্ছি যে দূরে একটু গাছ যেখানে আছে সেখানে একটা গ্রামীণ পরিবেশের স্মেল পাওয়া যাচ্ছে, কুয়াশা, সবুজ। ঠিক আছে, এভাবে আমরা শেষ করে দিচ্ছি আজকের পর্ব। ধন্যবাদ, ভালো থাকবেন।